গুড মর্নিং সবাইকে। সকাল হয়েছে, একটু জল খেয়েছি আর ওষুধ খেয়েছি। তারপরেই মা আখের রস এনে দিয়েছে, আর হাতে বিস্কুট ছিল, খাচ্ছিলাম তখন আমি। তা বিস্কুটটা মানে শুকনো ছিল, আমি তো চা খাচ্ছিলাম না, তার জন্য আমি কী করেছি, আখের রসের সঙ্গে খেয়ে নিয়েছি। তারপরে দুপুর হলো, দুপুরের সময় মা মাছের ঝোল ভাত, আর খুব অল্প করেই ভাত নিয়েছিলাম কারণ আমি খেতে পারছিলাম না। মা হালকা করে রান্না করে দিয়েছিল। বিকেলবেলায় খুব কষ্ট হচ্ছিলো, তাও তোমাদের সঙ্গে ভিডিও করব বলে একটু রেডি হচ্ছিলাম। কিছুই পরিনি কারণ মুখে কিছু মাখতে পারছিলাম না, তাই একটু হালকা করে হাতে লিপস্টিক নিয়ে মুখে দিয়ে ঠোঁটে দিয়েছিলাম, আর একটুখানি কাজল দিয়ে, বাদবাকি কিছু না। চোখটাই অবশ্য কিছু অসুবিধা হয়নি। যাই হোক, মা আঙুর দিয়েছিল খেতে, তা আমি খাইনি, ভালো লাগছিল না, আঙুরগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। শাড়িটা যেমন তেমন করে পরলাম, ফাইনালি একটা টিপ পরলাম। আমি চেষ্টা করছিলাম আমি চেষ্টা করছিলাম যে আমি আমার রাস্তা থেকে হাঁটবো না, সরবো না, আমি পারবো। কেউ কি দেখে বুঝতে পারছো যে আমার কী হয়েছে? তবুও আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে কিছুটা সময় দেওয়ার জন্য। একটু বাইরের দিকটা দেখালাম, ছাদে আসলে যেন মনে হচ্ছে। এবারে মা বাতাসার জল দেয়নি বলে মা মিষ্টি ভিজিয়ে রেখেছিল, সেই মিষ্টি ভেজানো জল খেলাম। আর এই এক আমার পাগল হুদু, ও পাগল করে দিচ্ছে আমার কাছে আসার জন্য, কিন্তু আমি ওকে আসতে দিতে পারছি না, কারণ ও এত অসুস্থ ছিল, আমি অনেক কষ্ট করে ওকে বাঁচিয়েছি। এর মধ্যেও যদি আবার অসুস্থ হয়ে পড়ে আমার কারণে, আমি চাই না আমার কারণে ও অসুস্থ হয়ে যাক, কারণ ওরা তো পশু, ওরা কিছু বলতে পারে না। কিন্তু অদ্ভুত, ও আমার কাছে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে।